আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, টিম লক্ষ্মীপুরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব লক্ষ্মীপুর জেলার এক জনপ্রিয় ভ্রমণ স্থান ও ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র মাতাব্বরহাট মেঘনা নদী বাঁধ। প্রকৃতি প্রেমী কিংবা ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এ বাঁধ একটি অসাধারণ জায়গা। চারপাশের মুক্ত বাতাস, খোলা আকাশ আর মনোমুগ্ধকর দৃশ্য ভ্রমণকারীদের কাছে এক অনন্য আকর্ষণ তৈরি করে। বিকেলবেলা পরিবার পরিজন, বন্ধু কিংবা প্রিয় মানুষদের নিয়ে এখানে ঘুরতে আসেন অসংখ্য মানুষ। বিশেষ করে সূর্যাস্তের সময় বাঁধের পরিবেশ হয়ে ওঠে মনোমুগ্ধকর। এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, রয়েছে বিনোদনের এক ভিন্ন আবহ। আশেপাশে স্থানীয় খাবারের দোকান, আড্ডার স্থান এবং হাঁটার উপযুক্ত পরিবেশ থাকায় এটি এখন লক্ষ্মীপুরের অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। মাতব্বরহাট মেঘনা নদী বাঁধ এখন শুধু নদী রক্ষার উপায় নয়, বরং লক্ষ্মীপুরের মানুষের কাছে এটি একটি বিনোদন কেন্দ্র, অবসর কাটানোর জায়গা এবং ভ্রমণকারীদের জন্য এক চমৎকার গন্তব্য। প্রিয় দর্শক, যদি কখনো লক্ষ্মীপুরে আসেন তবে অবশ্যই ঘুরে আসবেন মাতব্বরহাট মেঘনা নদী বাঁধ থেকে। এটি আপনার ভ্রমণ তালিকার অন্যতম প্রিয় স্মৃতি হয়ে থাকবে।